আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, যেটা হচ্ছে dog ভিডিও। কারণ অনেক দিন আগেই আমি করা বন্ধ করে দিয়েছিলাম, তো আবার আমি শুরু করেছি। তো এখানে ধরো আমি যাচ্ছি হচ্ছে একটা কুকুর দেখার জন্য। সে হচ্ছে তার বাড়িতে তার বাড়ির মালিক বলেছিল কিছু রাখার সমস্যা, সেই কারণে হচ্ছে রাখতে চাইছিল না, তো দিয়ে দেবে, সেই কারণেই দেখতে গেছিলাম। তো দেখো ডগটার এত ফ্রেন্ডলি ছিল, গায়ে হাত দিয়েই দেখা যাচ্ছে ওর দাঁতটা ভেঙে গেছে এবং দাঁতের মাড়িটাও খুব খারাপ অবস্থা হয়ে গেছে। এবার যেহেতু হচ্ছে ওর বয়স হয়েছে, আমাদের বলেছিল 4 বছর বয়স, সেহেতু আমরা গিয়ে দেখলাম যে না, ওর 4 বছর না, ওর 8 বছরেরও বেশি হয়ে গেছে বয়স। তো দেখো এখানে অবস্থা যা, ওর কাছ থেকে এতটা পরিমাণ বাচ্চা নিয়েছে, বাচ্চা ওর কাছ থেকে নিয়েছে যে খারাপ অবস্থা হয়ে গেছে। প্রপার ভ্যাকসিনেশানও করানো হয়নি, জাস্ট একটা ভ্যাকসিনেশন করানো হয়েছে। আর ওর একটা বাচ্চা আছে, তারও 2 বছর বয়স, তাকেও হচ্ছে 4-5 বার অলরেডি বাচ্চা নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা dog নিয়ে বাচ্চা নাও, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ডক্টর প্রপার ভ্যাকসিনেশান ও খাওয়া দাওয়া ঠিকভাবে রাখো, যাতে না এদের কোনো কষ্ট হয়, কারণ এটা অবলা জীব, এরা বলতে পারে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।